শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি টুম্পা। আমার ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। আর দেখো সকালবেলা তো রান্নাবান্না চলছে, তার মধ্যে এই যে বলি না মার জন্য যে কুলেখাড়ার মানে প্রতিদিন রসটা করে দিই, তো বাবা তো আটি কিনে নিয়ে আসে। আর এই আটিগুলো না মানে উপর থেকে পাতাগুলো নিয়ে যেই মানে ডোগাটা রয়েছে ওগুলো না বুনে দিই। বুনে দিলে কী হয় কী বলতো, যখন কুলেখাড়া পাতা আনতে বাবা ভুলে যায় তখন আমি এইসব গাছের থেকে কিছু কিছু তুলে তারপরে মাকে রস করে দিই। আর এই দেখো কি সুন্দর হয়েছে বলো কুলেখাড়ার গাছগুলো। তো এখান থেকে না বেশ কয়েকটা দিন কিন্তু আমি মাকে তুলে দিয়েছি, তুলে রস করে দিয়েছি। এখান থেকে কি ওপাশে যেখানে লাগিয়েছি সেখান থেকেও। তো যাই হোক, এ দেখো সকালবেলা তোমাদের দাদাভাই মাল কিনতে পাঠিয়েছিল, তো মালও নিয়ে চলে এসেছে। মানে যে কাঠের কাজ হয় সে কাঠের জিনিসপত্রগুলো। আর ওর তো বেশ কয়েকটা দিন ধরে খুব শরীর খারাপ, মানে জ্বর তো চলে গেছে, 2-3 দিন জ্বর ছিল, কিন্তু খেতে পাচ্ছে না, কিচ্ছু খেতে পাচ্ছে না। এই কারণে কয়েকটা শিউলি ফুলের পাতা তুলে রাখলাম, সন্ধেবেলা বড়া করে দেবো। আর এদিকে দেখো কুলেখাড়ার পাতাটাও একদম রস করে নিয়ে চলে এসেছি, মাকে দেবো বলে। তো চলো মাকে আগে দিয়ে নিই। আর এদিকে কিন্তু বাবু খাবার নিয়ে বেরিয়ে গেছে। আর এবার মাকে রসটা করে দিলাম, তারপরে চাটা খাওয়া হবে। তো ওইদিকে চা মাকে করে দিয়েছি। আর আমি তো জানোই তো তোমরা, মানে আমি চা ভালো খাই না, ওই মানে শখের বিষয়, যদি কোনো সময় মনে হয় যে একটু খাবো তো এরকমই। শীতকালে যদিও বা মাঝে মধ্যে খাই, কিন্তু গরমকালে চা খেলে না মনে হয় কি আমি প্রচণ্ড ঘেমে যাচ্ছি, প্রচণ্ড গরম লাগছে, এই কারণেই আমি চাটা খাই না। তো যাই হোক, এদিকে দেখো বিছানাটাও আমি গুটিয়ে নিয়েছি, মানে বেড কভারটা চেঞ্জ করেছি। কারণ সকালবেলাটা না মানে এত তাড়াহুড়োর মধ্যে থাকি, মানে বিছানার মশারিটা খুলে সাইডে রেখে দিই, তারপরে যখন বাবু বেরিয়ে যায় তারপরে মানে আস্তে আস্তে সমস্ত কিছু গুছানো হয়। তো যাই হোক, এখন বেলা প্রায় 10:40 হয়ে গেছে, আর মামামকে নিয়ে স্কুলে যাচ্ছি। ওইদিকের কাজকর্ম মোটামুটি সারা হয়েছে, মামামকে স্নান টান করে নিয়ে এসেছি। তো ওর পাপা যেহেতু বাড়িতে আছে, ওর তো শরীরটা খারাপ একটু, তো ও বলছে চলো তাহলে যাই একটু মাংস নিয়ে আসি আর মেয়েকেও দিয়ে আসি। যেহেতু আমি রেডি হয়ে গেছিলাম, আমার নিয়ে যাওয়ার কথা ছিল, তো এই কারণে মানে তিনজনা মিলে চলে আসলাম। তো মামামকে স্কুলে দিয়ে একবার একটু মাংস নিলাম, নিয়ে না একটু ফুল গাছ, দু একটা ফুল গাছ দেখছিলাম যে কিনবো বলে, তো ভালো লাগলো না এই কারণে, মানে গাছে না কোনো গ্রোথ নেই, তো এই কারণে তো কিনলাম না। তারপরে এই যে বাইকে তেল ছিল না, তো একটু তেলও ভরে নিল। তারপরে এই যে বাড়ির পথে রওনা হলাম। তো এই দেখো কি সুন্দর লাগছে না সাইড দিয়েই দেখো যেতে। আর এই এত হাওয়া না এখন, মানে রোদের তাপটা আজকে তেমন ছিল না, তো প্রচণ্ড হাওয়া ছিল। তো বেশ ভালোই, অনেক দিন পরে ওর সঙ্গে বেরিয়েছি, তো এদিকে গল্প করতে করতে সময়টা পাস হয়ে গেছে। তারপরে বাড়িতে এসে আবার এই যে রান্নাবান্নায় লেগে গেছি, কেননা তোমাদেরকে তো দেখালামই যে মাংস নিয়ে এসেছিলাম। তোমাদের দাদাভাই তো কিছুই খেতে পারছে না, তো মাছ মাংস এত ভালো খায়, মানে সেটার প্রতি ওর কোনো রুচি নেই, মানে যা দেবো সবই ধরো শুকনো শুকনো করে খাচ্ছে। তো যাই হোক, এদিকে একটু মাংসটা আজকে কষা কষাই করবো, মানে একদম পাতলা ঝোল করব না। তো এই যে, আর কাঠেই তো সবসময় রান্না করি, তো মাই বললো যে বেলা হয়ে গেছে যেহেতু অনেকটা আসতে, তো বাবুরও খেতে খিদে খিদে পেয়ে গেছে, তো গ্যাসেই করে নাও, কারণ কাঠে ধরো ওইদিকে কাঠের একটু বসে না জাল দিলে না হয় না। এদিকে আমি গ্যাসে ধরো রান্না করতে করতে বাদবাকি কাজগুলো সারতে পারছি, তো এই কারণে গ্যাসেই করে নিলাম। আর যেহেতু কষা কষা করবো বেশিক্ষণ লাগবেও না। তো এই যে মশলাগুলোও দিয়ে নিলাম, একটু লবণ হলুদ দিয়ে নিয়েছি। আর ও তো ঘরেই রয়েছে, টিভি দেখছে। তো এদিকে আমি দেখো আমার একটু দেরি হচ্ছিলো বলে তোমাদের দাদা ভাইয়া চলে এসেছে। তো এসে আমাকে বলছে তুমি সরো, আমি একটু মাংসটা দিয়ে দাও, আমি একটু নেড়ে দিই। আর এদিকে ও মাংসটা একটু নাড়াচাড়া করে চলে গেছিলো ঘরে, তার কারণ কি বলতো, বেশিক্ষণ বসে থাকতে পারছে না, ও শরীরটার মধ্যে অস্থির করছে, এই কারণে আমি বললাম থাক ছাড়ো, আমি করে নিচ্ছি। তো এই যে এমনি কিন্তু তোমাদের দাদাভাই মাংসটা করে খুব সুন্দর, ও যদি কোনো সময় মাংস করে না তো আমার তো খুবই ভালো লাগে। কেন বলো তো, একা একা রান্না করতে করতে না মানে ধরো ভালো লাগে না খেতে, মনে হয় কি কেউ যদি একটু রান্না করে মানে তরকারিটা করে দিত তো ভাত দুটো হয়তো শান্তিতে খেতে পারতাম। তো এরকম হয় যখন আমি ও বাড়িতে যাই, মার ওখানে মাই তো ভাতটা সমস্ত কিছু বেড়ে দেয়, তো সত্যি করে এত ভালোভাবে খাই না, মানে এত তৃপ্তি করে খাই, মানে যা খাই তাই মনে হয় অমৃত খাচ্ছি। কিন্তু এখানে দেখো নিজে মানে হাতে রান্না করে খেলে না পেটটা তো ভরেই যায়, কিন্তু মনটা না ভরে না। তো যাই হোক, তোমাদের সঙ্গে অনেক কিছু মানে অনেক কথা বলে ফেললাম। আর এদিকে দেখো আমার মাংসটা কিন্তু কষানো প্রায় হয়ে গেছে। তো চলো তোমাদের দাদা ভাই বসে রয়েছে, ওর জন্য একটু মাংসটা দিয়ে আসি, কষা মাংস দু পিস তুলে দিয়ে আসি। আর সোনামাও বলছে খুব খিদে পেয়েছে, তো ঠান্ডা ভাত রয়েছে দুটো সেই সকালে, তো ওকে দিয়ে ভাত দিয়ে দিয়ে আসলাম। আর তোমাদের দাদাভাই শুধুই মাংস কষা খাচ্ছে। আর এদিকে দেখো আমার ঝোলটাও কিন্তু অল্প হালকা পাতলা একটু ঝোল করেছি, তো একদমই ভাবছিলাম করবো না, তা ভাবলাম না খেতে তো হবে সারাদিন, তো এই কারণে একটু হালকা পাতলা গামাখা মাখাই ঝোলটা করেছি। আর এদিকে ভাতটা নামিয়ে একবার স্নান টান করে আমাদের দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে এই যে বিকেল হতে না হতে এই দেখো সোনামা কী করছে, ড্রয়িং নিয়ে বসে পড়েছে। তো এদিকে ড্রয়িং করছে, আমাকে বলছে মা এদিকে আসো দেখো ভালো হয়েছে কি না তুমি বলো। তো আমি বললাম না সত্যিই ভালো হয়েছে, তুমি সুন্দর করে আঁকো আরও ভালো হবে। তো এই কারণেই ও সুন্দরভাবে কালারটা করে নিচ্ছে। তো চলো এদিকে ড্রয়িং করছে আর আমাকে বলছে মা আমার কিন্তু খুব খিদে পেয়ে গেছে, তুমি আমাকে ম্যাগি করে দাও। তো ওকে ডাক্তার বাইরের খাবারও খেতে না করেছে, কিন্তু কিছুই শোনে না। তো তারপরে দুটো ম্যাগি করে দিলাম।
তো এই দেখো ম্যাগিটা প্রচণ্ড গরম, এইমাত্র যেহেতু নামালাম, তো একটু ঠান্ডা করে তারপরে ওকে দেবো, কেননা যেই গরমটা মুখে দেবে না মুখটায় ছেঁকা খাবে। এখন একটু ঠান্ডা করে নিই, তারপরে ওকে দিয়ে আসছি। তো চলো ওকে দিয়ে চলে আসলাম। আর এদিকে আমার সিজুমা ম্যাগিটা খেতে থাকুক, আর আমি এদিকে যে শিউলি ফুলের পাতাটা তুলে রেখেছিলাম পাতাগুলো সকালবেলা, তো সেটা দিয়ে ওকে একটু মানে ঝিরিঝিরি করে কেটে রেখেছি, তো ওকে একটু বড়া করে দিই। আর একটু ঝাল দিয়েছি, মানে একটু ঝাল ভাবটা বেশি দিয়েছি, আর দিয়েছি দুই চারটে কালি জিরে। তো ওই দিয়েই বেসন দিয়ে আর পাতা দিয়ে একসঙ্গে মেখেছি। মেখে নিয়ে দেখো এখন বাজে 9:15। যেহেতু ও বাড়িতে ছিল না, ও বলছিল যে একটু দরকার আছে দোকানে যাব, তো বলে নিয়ে যে গেছে প্রায় 1.5 ঘন্টা পরে বাড়ি এসেছে। তো ওকে দিয়ে আসলাম। তারপরে তো আমরা খাওয়া দাওয়া করছি। আর এই দেখো তো এদিকে আমি একটুখানি তরকারিটাও জাল দিয়ে নিচ্ছি, আর দুটো ভাত নামিয়েছি। আর দেখো ঘরে এসে দেখি সোনামা যে মোবাইলের পুরোনো খাপটা ছিল, তো আমাকে জিজ্ঞাসা করছিলো মা এটা আমি একটু নেবো, আমি বললাম নেও। তো এই দেখো তার মধ্যে কি সুন্দরভাবে ডিজাইন করছে। চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি।